ওসমান, ছোটদের হাতে থাকবে অস্ত্র আর বয়োজ্যেষ্ঠদের মুখে শব্দ। বয়োজ্যেষ্ঠদের কথায় বাধা দিলে কেন?
আমি শুধু সঠিক সময় সঠিক কথা বলেছি।
ও খোদা, তুমি তোমার জীবনকে বিপদের মুখে ঠেলে দিচ্ছ ভাই। সিদ্ধান্ত নেওয়ার জন্য তোমাকে ক্ষমতা দেয়া হয়নি।
এসব প্রসঙ্গ থাক, যান খেয়ে নিন। ওরহান, এখানেই থাকো।
যা বলবেন বিম।
আইবার্স, আমার সঙ্গে এসো।
মেহেদি রাতে পোশাকটা তোমাকে মানাবে বুর্জিন।
আইবার্সেরও পছন্দ হবে।
তুমি ছেঁড়া পোশাক পরলেও পছন্দ করবে।
এভাবে একদিন ওসমানের সাথে তোমারও বিয়ে হবে আইগুল।
সত্যি বলছো তুমি?
বিশ্বাস রাখতে পারো, সেদিন আমার থেকে বেশি খুশি আর কেউই হবে না আইগুল।
আল্লাহ যেন তোমার মতোই আমাদেরকেও সুখী করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।